এই হলো যার ভিত, তাকে কোন পোকা কি করবে, কোন টব লাগবে, কিছু এর বাড়ি এর থেকে কেড়ে নেওয়া হয়েছে, তাও দেখো বহাল তবিয়তে আছে, বয়স মাত্র এক মাস। চলো, তোমরা রোজ বলছো যে দাদা গাদাকে নিয়ে কিছু বলো, তাই আমি দাদাদের ছেড়ে গাদাকে নিয়ে পড়েছি এখন। চলো তাড়াতাড়ি তোমাদেরকে potting মিডিয়াটা শিখিয়ে দিই, যাতে তোমাদের গাছও এরকম হতে পারে। এখানে আমি কাটিং থেকে চারা তৈরি করি, যার শিকড়গুলো দেখো, এই যে এরকম শিকড়, এই যেদিন লাগাবো পরের দিনই মাটিতে পুরো শিকড় ধরে যাবে। এক টব মোটা লাল বালি, বালির গুরুত্ব গাঁদা গাছে বিশাল। এক টব গার্ডেন সয়েল মানে সাধারণ বাগানের মাটি, তার দরকার এক টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট। নিম খোল সমস্ত পোকামাকড় রোধ করবে, গাঁদা গাছের মাটিতে প্রচুর পোকা লাগে, এই যে গাছেরা বোঝে যে তাকে কিরকম করে তুমি welcome করছো। এই গাছকে potting করার সময় সবসময় হাসি মুখে থাকবে। নতুন বাচ্চা যখন তোমাদের কোলে দেওয়া হয় তখন যেরকম মুখ দিয়ে হাসিটা বেরোয়, গাছ লাগানোরও কিন্তু সে একই রকম হওয়া চাই। তার কারণ এটাও তো একটা সন্তান এবং এ সব বোঝে, এ পজিটিভিটি ভীষণ পছন্দ করে। লাগানো হয়ে গেল, কোনো রকম হিউমিক অ্যাসিড ছত্রাকনাশক কিন্তু দিতে যাবে না এর মধ্যে, জাস্ট বসিয়ে দেবে। এই দেখো জল কিরকম পড়ছে, দেখো মিডিয়া একদম পুরো ওয়েল ড্রেন্ড মিডিয়া। ব্যাস এইভাবে গাদার potting করো। এবার অনেকের প্রশ্ন আসবে, দাদা আমার গাছ তো বড় হয়ে গেছে, আমি কি খাবার দেবো? এর ওর কথা শুনে ভুলভাল খাবার কিন্তু প্রয়োগ করবে না। গাঁদা গাছে মাকুড় লেগে গেলে, পচন লেগে যায়, ও গাছ কিন্তু বাঁচাতে পারবে না। সাধারণ খাবারে গাঁদা গাছ হয়। কি লাগবে? এক চামচ খোল গুঁড়ো, একটু গুঁড়ো হলে খোলটা সর্ষের খোল বা বাদাম খোল যাই হোক ভালো হবে। এনপিকে পনেরো পনেরো পনেরো, এক চামচের থেকে একটু কম, দেখো কতটুকু নিয়েছি, ঠিক ওপরটা ছড়িয়ে দেবে। এটা দিয়ে জাস্ট জল দিয়ে দেবো, ব্যাস। তো গাদার পিন্ডি চটকে দিলাম। আমি চাই শীতের ছাদ বাগানে সবার কাছে গাঁদা থাকুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। Thank you.